ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমরা একটু ভালো নেই, একটু খারাপ আছি। কারণ সোনামার শরীরটা একটু ভালো নেই, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে তো কদিন ধরেই, তো একটু কমছে না, তার জন্য ডক্টরের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখানে বোন আর আমি দুজনে বেরিয়ে পড়েছি। তো এখান থেকে বেরোনোর পরে দেখো এদিকে ভ্যানে বসেছিলাম, তো ভ্যান যাওয়ার সময় এত পরিমাণে হাওয়া দিচ্ছিল তো সোনামায়ের চুলগুলো কিন্তু উড়ে যাচ্ছিলো, তার জন্য সোনামা প্রচুর পরিমাণে হাসছিল। আর এদিকে যেহেতু একটু ঠান্ডাটা বেশি একটা কিন্তু ঠান্ডা নেই, যেহেতু রোদ ছিল আর বেশ ভালোই গরম গরম পড়ে গেছিলো। তো সেখান থেকে ডক্টর টক্টর দেখিয়ে চলে এসেছি, ট্রেনের ব্যাপার ছিল তার জন্য। আর তখন আর আমি ক্যামেরাটা অন করতে পারিনি। আর সোনামা একটু করে সামনে যাচ্ছে আর আমাদেরকে ডাকছে যে আমি আবার পেছনে আসছি কি না, একটু করে সেটা দেখছে। তো এখানে আমার মাকে বলা হয়েছে তুমি একটু আগিয়ে আসবে, ভ্যানের থেকে নামার পরে মাও আসছিল। আর এদিকে হাতে আছে জিনিস, তো বোন সোনামাকে নিয়ে দুটো জিনিস ওর কাছে কিন্তু আছে ভারী ভারী, আর এদিকে আমার কাছে একটা ব্যাগ, আর এদিকে সোনামা দেখো ওই যে হাঁটছে, আর এদিকে হাসাহাসি হচ্ছে যেহেতু আমার মা এসেছে কিন্তু ওই দূরে সরে আছে তার জন্য। ফ্রেন্ডস, এই ভিডিওটা বেশি বড় করে নিই, যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে একটু ফলো করো। সবাই ভালো থেকো, টাটা।